সেই সঙ্গে মঞ্চে আসবে আহনাফ হুসাইন আরাফ। আহনাফ হুসাইন আরাফ, মিফতাহুল হাসান খান রিয়াদ। পরবর্তীতে যাবে আহনাফ হুসাইন আরাফ। আমরা একটা করতালি আশা করছি এই সকল শিক্ষার্থীরা। সাদমান সাফি, সাদমান সাফি দ্রুত। এম এ বাড়ি বৃত্তি প্রকল্প গাজীপুর, এম এ বাড়ি বৃত্তি প্রকল্পে সে আইকন বৃত্তি প্রাপ্ত হয়েছে। আমি আমাদের শিক্ষার্থীদের জন্য করতালি আশা করছি।
না না, এটা দেখে আছে।
আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সকল অতিথিবৃন্দদেরকে। আমন্ত্রিত অতিথিদের জন্য যে বসার যে